Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো পাট শাকের ঝোল। এই পাট শাকের ঝোল বানাতে কী কী উপকরণ লাগবে চলুন দেখে নেই। নিয়েছি পাট শাক, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ঢ্যাঁড়স ও 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে রেখে দেব। কড়াইতে তেল দিয়ে 3-4 পিস ঢ্যাঁড়স ভালো করে ভেজে নেব। 3-4টে ঢ্যাঁড়স টুকরো করে কেটে রেখেছিলাম। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে তুলে রেখে ওই তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো 2-3 মিনিট মতন ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হালকা রং আসা অবধি ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে নেব। ওই তেলে 1/4 টিস্পুন কালো জিরে ফোড়ন দেব। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। 5-6টি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হালকা করে ভেজে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিব। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার পাট শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন পাট শাকগুলো ছেড়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন কম হয়েছে বলে আরেকটু দিয়ে দিলাম।
নাড়াচাড়া করে 2 কাপ জল দিয়ে দিব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, এতে করে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ফুটে এসেছে। এখন ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ঢ্যাঁড়স ও চিংড়ি মাছ দিয়ে 1-2 মিনিট মতন ফুটিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, ঢ্যাঁড়স ও চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল। গরম ভাতে এই পাট শাকের ঝোল থাকলে আর কিছুই লাগবে না। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।